আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে যে বিষয়ে কথা বলবো, সেনজেন দেশ ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া স্বপ্নের সেই সেনজেন দেশ ইউরোপ, যাদের স্বপ্ন, তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ক্রোয়েশিয়া নিয়ে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সেনজেন দেশ ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য একটা স্বপ্নের দেশ। ইটালি, পর্তুগাল, ফ্রান্স এইসব স্বপ্ন যাদের, তাদের জন্য কিন্তু ক্রোয়েশিয়া একটা সুন্দর মাধ্যম আর কি। যেহেতু ক্রোয়েশিয়া এখন ভিসার ইস্যু অনেক ভালো, আপনার এম্বাসি ফেস করার কিন্তু তিন মাসের ভিতরে আপনি ভিসা পাচ্ছেন। নাইনটি নাইন পার্সেন্ট মনে করেন যে আপনার ইনশাল্লাহ যদি আপনার সেইভাবে কোম্পানি অ্যাকোমোডেশন ভালো থাকে, মানে যে কোম্পানি আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি কিন্তু ভিসা নাইনটি নাইন পার্সেন্ট পাবেন এম্বাসি ফেস করার পরে তিন মাসের ভিতরে। আর বিশেষ করে যারা মানে বাংলাদেশের বাইরে অবস্থান করছে, ইউরোপ, মিডল ইস্টে, যেমন সৌদি, কাতার, কুয়েত, আপনারা কিন্তু চাইলে ইচ্ছা করলে কিন্তু ট্রাই করতে পারেন এই সেনজেন দেশ ক্রোয়েশিয়ার জন্য। আপনারা আছেন না, দেখা যায় বাইরে কাজে আছেন, চাকরিতে আছেন, প্রবাসে আছেন। এখন মিডল ইস্টে যারা আছেন তাদের তো স্বপ্ন থাকে ইউরোপ যাওয়ার। আর ইউরোপ আসলে যাওয়ার জন্য এখন ক্রোয়েশিয়া কিন্তু যারা মিডল ইস্টে আছে এদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। তা আশা করি আপনার এই সুযোগটা কাজে লাগাবেন। আর ইউরোপের সেনজেন দেশ ক্রোয়েশিয়ার বেতনও কিন্তু ভালো। এখন যা হোক, ড্রাইভিং, যারা ড্রাইভিং স্কিল আছে তাদের কিন্তু এক হাজার ইউরো বেতন। আর কোম্পানির ওয়ার্কার যারা আছে, কনস্ট্রাকশন সাইট আছে, প্লাম্বার আছে, ইলেকট্রিশিয়ান আছে, কনস্ট্রাকশনও কিন্তু আটশো ইউরো থেকে শুরু বেসিক। তারপরে থাকা কোম্পানি, কিন্তু খাওয়া আপনার নিজের, আর থাকা, চিকিৎসা, এগুলো কিন্তু সব কোম্পানি, মানে এ টু জেড কিন্তু কোম্পানি বহন করে। যদি আপনার কোনো কাজে সাইট থাকে, যাতায়াত কিন্তু সবকিছু কিন্তু কোম্পানি বহন করে। তো যাই হোক, আপনি যদি সেই আপনার স্বপ্নের দেশ ইউরোপ যেতে চান তো অবশ্যই ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনারা যদি ইচ্ছা পোষণ করেন, যদি আমার কাছে পরামর্শ চান বা আমার মাধ্যম দিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকব। সুবিধা অসুবিধা সব সময় আপনারা আমাকে পাশে পাবেন। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। আর যদি বাংলাদেশ থেকে আমার ভিডিও কেউ দেখেন, যদি আমার সাথে কথা বলার প্রয়োজন হয় আমার অফিসে চলে আসবেন। আর অফিসের ঠিকানা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। সাথে থাকেন। আর নতুন কোনো দেশ নিয়ে, নতুন কোনো পরামর্শ নিয়ে, মানে নতুন কোনো আপডেট নিয়ে আমি আপনাদের সামনে আগামীতে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সাথেই থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।